আসসালামু আলাইকুম, আমরা মাস্টারপাড়া আছি। দেখতে পাচ্ছেন এখানে একদম স্কোয়ার জমি, স্কোয়ার শেপের ছয় সাড়ে ছয় কাঠা সাড়ে ছয় কাঠা জমি আছে। খুবই সুন্দর লোকেশন, পজিশনের দিক থেকে সেরা। ঢাকা উত্তর সিটি, উত্তরা থেকে সামান্য ভিতরে, মাত্র বিশ টাকা অটো ভাড়া। ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখানে অবস্থিত। মাস্টারপাড়া বাজারের সাথে আশেপাশে বাড়িঘর সবই আছে। দুই দিকে রাস্তা, তিন দিকে রাস্তা, এদিকে রাস্তা, সারা জীবন খোলামেলা আলো বাতাস থাকবে। যদি আপনাদের ভালো লাগে জমিটা দেখতে পারেন। জমিটা ক্রয় করার জন্য নির্দিষ্ট আমাদের নাম্বারে ফোন করে একদিন আগে শিডিউল করে আপনারা আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।